بسم الله الرحمن الرحيم।
ফক্বিহুল মিল্লাত মুফতী আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহি আলাইহি এর সংক্ষিপ্ত জীবনী। জন্ম: ফক্বিহুল মিল্লাত মুফতী আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহি আলাইহি উনিশশো বিশ সালে চট্টগ্রামের ফটিকছড়ির ইমামনগর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা জীবন: মুফতি আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহি আলাইহি নাজিরহাট ও হাটহাজারী মাদ্রাসায় প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়ার সমাপ্তি করেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সমাপ্তির পর তিনি উচ্চ শিক্ষার জন্য উপমহাদেশের বিশ্ববিখ্যাত মাদ্রাসা ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় চলে যান। উনিশশো পঞ্চাশ সালে তিনি সেখানে কওমি মাদ্রাসা পাঠ্যক্রমের সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস মাস্টার্স পাশ করেন। এরপর তিনি সেখানে দারুল ইফতা তথা ফাতাওয়া বিভাগে ভর্তি হন। তিনি ওই দারুল ইফতা থেকে প্রথম ডিগ্রি অর্জনকারী মুফতি ছিলেন। কর্মজীবন: তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে দেশে ফেরার পর চট্টগ্রামে অবস্থিত দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি এর আহ্বানে পটিয়া মাদ্রাসায় নিজের কর্মজীবন শুরু করেন। সেখানে তিনি উনিশশো উননব্বই সাল পর্যন্ত জামিয়ার বিভিন্ন দায়িত্ব পালন করেন, যেমন প্রধান মুফতি, সরকারি পরিচালক, শিক্ষা বিভাগীয় পরিচালকের দায়িত্ব ইত্যাদি। এবং আরও ইসলামের বিভিন্ন সেক্টরে ওনার অনেক বড় অবদান রয়েছে, যা এই সংক্ষিপ্ত জীবনীতে আলোচনা করে শেষ করা যাবে না। মৃত্যু: উনি দীর্ঘদিন রোগে আক্রান্ত ছিলেন। গত দশই নভেম্বর দুই হাজার পনেরো সালে মঙ্গলবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে এই মহান ব্যক্তি ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরের দিন বুধবার সকাল দশটায় ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকায় উনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং জানাজার নামাজ পড়ান উনার বড় ছেলে হজরত আল্লামা মুফতি আরশাদ রহমানী দামাত বারকাতুহুম এবং ওনাকে ঢাকা বসুন্ধরা এলাকার এন ব্লকে দাফন করা হয়।